তো এটা আমি কোথায় এসেছি বলো তো তোমরা? হ্যাঁ সত্যি তোমরা ঠিক ভেবেছো, আমি এসেছি সোনাঝুরি হাটে। তো দেখো এসে ঝাঁপিয়ে পড়েছি শাড়ির উপর। জানোই তো মেয়েদের একটা আলাদা শাড়ি, গয়নার প্রতি অনুভূতি একটা আলাদা।
বলছি এই শাড়িটা কত? এটা
তো এসে আমি দূর থেকে এই শাড়ির কালারটা দেখে এসে আমি এটার উপরে ঝাঁপিয়ে পড়েছি, কারণ এটা আমি অনলাইনেও দেখেছিলাম, এই কালারটা আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল। তো এই কাকুটা খুব দাম বলছে, তো তোমরা এলে পরে এখানে প্রচুর বার্গেনিং করতে হবে, কারণ প্রচুর হাই রেট করে ওরা রেখেছে। তারপর একটু বার্গেনিং করলে ওরা রেটটা কমাচ্ছে, তারপরে তুমি তোমার সাধ্য মতো পেয়ে যাবে। তো আমিও ঠিক এই শাড়িটার দাম করছিলাম, এই শাড়িটার দাম বলেছে 750। তো দূর থেকে ভালো লাগছিল, কারণ অনলাইনেও আমি দেখছিলাম 600 কত টাকা, 639 এরকম সামথিং কিছু। তো এই কাকুটা বলছে 750। তো যাই হোক, কাকুটা লাস্টে 500 টাকায় রাজি হয়েছিল, কিন্তু আমিও ভাবলাম নেব। তারপর শাড়িটার কালারটা ভালো, কিন্তু কাছে যেয়ে গেলাম, কাছে যেয়ে দেখছি কালারটা কেমন ম্যাটম্যাট করছে। তারপর সিল্কের, গরমে খুব কষ্ট হবে। তো দেখো ওইদিকে নাচ চলছে, আমার মনে হচ্ছে কখন আমি যাব, কখন আমি নাচ করব। আমি তো নাচ করে যাবো, আমার বর বলছে ওগুলো করতে হয় না, আমি আজ নাচ করে যাব। তো যাই হোক, শাড়িটা এখানে আমি দেখে নিলাম। তো আমি ভাবলাম আরও দুটো দোকান ঘুরে আসি, অন্য কোনো শাড়ি পাই তো দেখি। তো ওরা খুব সুন্দর নাচ করছে। তো এই দেখো আমি নাচ করতে এসে গেছি, দেখে নাও।
তো এখানে দেখো, আমি ওখানেও ডান্স করে এসে এখানে একটু শালবনের পাশে, সোনাঝুরি হাটের পাশে এটা হচ্ছে শালবন। তো আমি এখানেও একটুকু জাস্ট গোল গোল করে ঘুরে নিলাম। গোল গোল করে ঘোরাই বটে, আমি কি ঘুরলাম বলো, এটা মাথা ঘুরে গেছিলো। ফাইনালি দেখো, আমি সোনাঝুরি হাটে আমার কেনাকাটা, ঘোরা, খাওয়া দাওয়া সবই হয়ে গেলো। এবার লাস্ট আইসক্রিম খেয়ে বাড়ি যাব, তার জন্য আমি বলছি আইসক্রিম খাবো। আর ওইদিকে টোটোওয়ালা আমার বর তাড়া দিচ্ছে, জলদি এসো, জলদি এসো। আমি বলছি আমি আইসক্রিম খাবো, তারপর যাবো, না হলে তো আমি বাড়ি যাব না, এটাই বলছি। আর এদিকে আইসক্রিমওয়ালা দাদা আইসক্রিম খুঁজেই পাচ্ছে না, যেটা আমি যে ফ্লেভারটা নিয়েছি কাচ্চি ম্যাঙ্গো সেটা। আর বলছে ছিঁড়ে দেবো, আমরা না না, আর তোমাকে ছিঁড়ে দিতে হয় না প্যাকেটটা।